নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। তো চলুন আজ ভিডিওটি শুরু করছি, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা করি নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। আজকে আমি তৈরি করে দেখাবো হচ্ছে মসুরি ডালের ডাল ফ্রাই, আর সঙ্গে থাকছে পটল ফিঙ্গার চিপস বা ফ্রেঞ্চ ফ্রাই। তো এখানে আমি টু ফিফটি গ্রাম আড়াইশো গ্রাম নিয়ে নিয়েছি মসুর ডাল, ভালো করে পরিষ্কার করে ধুয়ে প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নিয়েছি। তারপর এটাকে একটু টমেটো কুচাবো, দু তিনটে কাঁচা লঙ্কা কুচিয়ে নেব, সামান্য হাফ চামচ দেব আদা গ্রেট করে দিয়ে, তারপর ডালটা যখন পুরো দমে সিদ্ধ হয়ে যাবে তখন একটা কড়াই বসিয়ে এখানে দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, হাফ টিস্পুন পাঁচফোড়ন, সামান্য একটু হিং দিয়ে আমি ফোড়নটাকে ভালো করে নেড়ে চেড়ে ডাল আর টমেটো দেব। টমেটো আর কাঁচা লঙ্কা আদাটা একটু নেড়ে নেব, নেড়ে আমি ডালটা ঢেলে দেব। যখন ডালটা ফুটে উঠবে ভালো করে তখন এক মুঠো কুচনো ফ্রেশ ধনে পাতা দিয়ে আমি এটা ডালটা নামিয়ে নেব। এটা আপনি গরমের দিনের যে কোনো রাত হোক বা দুপুরে ভাতের সঙ্গে বা এমনিতেও যারা ডায়েট করছেন তারা স্যুপ হিসাবে ওইটা খেতে পারেন, ভীষণ দুর্দান্ত, ভালোও লাগে। আচ্ছা, এখন চলে যাব নেক্সট রেসিপি, পটল ফিঙ্গার চিপস। এখানে আমি নিয়ে নিয়েছি তিনটে পটল। আপনারা পটলের সংখ্যাটা নিজেদের প্রয়োজন অনুসারে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। তো আমি তিনটে নিয়েছি, এটা আপনাদের দেখাবার জন্য। আমি এমনি বাড়িতে আগে করেছি, দেখেছি, খুব ভালো লেগেছে, তাই আজ আপনাদের সঙ্গে এই জিনিসটা শেয়ার করলাম। পটলের নানান রকম নানান রেসিপি সবসময় আপনারা খেয়ে থাকেন, তো এটা একটা বেশ মজার একটি রেসিপি। আপনারা চাইলে চা বা কফির সঙ্গেও খেতে পারেন, বা এমনিও আমি যে ডালটা দেখিয়েছি ডাল ভাতে গরম গরম প্লেন সাদা ভাতের সঙ্গে ডালের সঙ্গেও এটা আপনারা খেতে পারেন, বা শুধু মুখেও খেতে পারেন। তো এখানে আমি পটলগুলোকে ধুয়ে ভালো করে ভেতর থেকে পটলের শাঁসটাকে বের করে নেব। আর পটলের যে শাঁসটা আমি এটাকে ফেলে দেব না, এটাও আমি ব্যাটারে চুবিয়ে পকোড়ার মতো করে নেব। কোনো কিছু জিনিসই আমি নষ্ট করব না। তো পটলটাকে আমি একটা বটির সাহায্যে দুভাগ করে কেটে নেব, কেটে তারপর একটা ব্যাটার তৈরি করে নেব। এখানে নেব সাড়ে তিন চামচ বেসন আর দুই চামচ কর্নফ্লাওয়ার, দুই চামচ চালের গুঁড়ো, সামান্য পরিমাণে নুন, স্বাদ অনুসারে চিনি, কালো জিরে, একটু হলুদ, আর দেব হচ্ছে লাল লঙ্কার গুঁড়ো, এটা কালারের জন্য, ঝাল নয়। আর সামান্য হাফ টিস্পুন দেব গোলমরিচের গুঁড়ো। দিয়ে তারপর ব্যাটারটাকে শুকনো ইনগ্রেডিয়েন্টস আগে আমি একটু মিশিয়ে নেব। তারপরে অল্প অল্প করে জল দিয়ে একটা চামচের সাহায্যে সুন্দর করে ব্যাটারটাকে আমি কি করব, গুলে নেব। ব্যাটারের কনসিস্টেন্সিটা খুব পাতলাও হবে না, আবার খুব ঘনও হবে না। যদি খুব পাতলা হয়ে যায় তাহলে সেটা পটলের গায়ে লাগবে না, আর যদি খুব ঘন হয়ে যায় তাহলে পটলটা ক্রিস্পি এবং টেস্টি হবে না, কেন ঘন ব্যাটারটা পটলের গায়ে লেগে থাকবে। তো এরকম একটা ঘনত্বের মধ্যে আমি আপনাদেরকে দেখিয়ে দেব, এভাবে ব্যাটারটা করে নেবেন। তো নিয়ে তারপর যখন ডালটা আমার সম্বার পুরোদমে হয়ে যাবে, কড়াইটাকে আমি একটু পরিষ্কার করে বসিয়ে দেব। তারপর আমি এটা সাদা তেলে ভাজবো। তারপর আমি এখানে তেল দিয়ে দেব। দিয়ে তেলটা গরম হওয়ার পরে পটলগুলোকে আস্তে আস্তে ব্যাটারের মধ্যে চুবিয়ে নেব। নিয়ে তারপর একটা একটা করে তেলে আমি এভাবে ভেজে একটু লাল করে দুটা পিঠ তুলে নেব। গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেমে থাকবে না, অবশ্যই লো টু মিডিয়ামে থাকবে, নাহলে বাইরের দিকটা পুরো জ্বলে যাবে, ভেতরটা থাকবে কাঁচা। তার জন্য একটু ধৈর্য ধরে সময় নিয়ে আপনাকে আস্তে আস্তে ভাজাগুলো ভাজতে হবে। খুব সুন্দর এবং খুব একটা সুন্দর কালারফুল ফ্রাই তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা, এভাবে এখন আমি আস্তে আস্তে পর্যায়ক্রমে কাজটি করতে থাকব। তারপরে আপনারাও সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর ভিডিওটি পুরো দেখে যদি আপনাদের অবশ্যই ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। অবশ্য প্রতিদিন এরকম নতুন নতুন রেসিপি দেখার জন্য আপনাদেরকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। পাশে থাকা বেল নোটি বেল আইকনটাকে প্রেস করে দেবেন, এটা নোটিফিকেশান আমি যখনই কিছু আপলোড করব আপনার কাছে চলে যাবে আর আপনারা দেখতে পাবেন। আর এতদিন পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এসছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন পর্যন্ত আছেন সঙ্গে দেখছেন, সাবস্ক্রাইব করেননি, অবশ্য তাদের একটু অনুরোধ করব বেলটাকে, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। আর আমার এখানে একটা ইনস্টাগ্রামও আছে, সেটাও আপনারা ফলো করবেন। এটার ডেসক্রিপশনে আমি ডেসক্রিপশন বক্সে আমি এটা লিঙ্ক দিয়ে রেখেছি, আপনারা চাইলে ওটাকেও ফলো করতে পারেন। তাছাড়াও আমি কিছু রিলস ভিডিও শেয়ার করে থাকি। রিলস ভিডিওতে আমার অনেক সুন্দর সুন্দর ভিডিও আছে, আপনারা সেটাও দেখবেন। তো যারা রিলস ভিডিও দেখেন, যারা ইনস্টাগ্রাম দেখেন, যারা ইউটিউব চ্যানেল দেখেন, তাদের সমস্ত বন্ধুকে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো আমি এইভাবে আমার রান্নাটা পুরো শেষ করে নেব। ডাল এবং পটল ফিঙ্গার চিপস পুরো রেডি হয়ে যাবে। আপনারা চাইলে এমনিতেও খেতে পারেন, চাইলে সাদা গরম প্লেন ভাতের সঙ্গেও খেতে পারেন। আমি এটা সাদা ভাতের সঙ্গে কি করব, রাইসের সঙ্গে সার্ভ করব। তো বন্ধুরা, আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। এভাবে আমার চ্যানেলটাকে দেখতে থাকেন এবং আনন্দ করুন। আগামী দিনে আরও নতুন নতুন রেসিপির সঙ্গে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আজ আসছি, আপনারা দেখুন পুরোটা, আশা করি নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। খুব একটা সময় লাগে না এটা করতে, অল্প সময় বা বাড়িতে থাকা ইনগ্রিডিয়েন্টসে বা উপকরণে এটা তৈরি হয়ে যায়। তো আপনাদের আশা করি এটা বানাতে খুব বেশি কষ্ট এবং পয়সার প্রয়োজন পড়বে না। তো এইভাবেই আপনারা করুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী এপিসোডে, পরবর্তী অন্য কোনো ভিডিওর সঙ্গে। নিশ্চয়ই ভালো থাকবেন। ধন্যবাদ, thank you.